একটা স্বপ্ন, একটা ছোট্ট ব্যবসা, একটা সংসার, তারপরেই শুরু ঋণের গল্প। শুরুটা যত সহজ, শেষটা ততটাই ভয়ানক। ঋণ একটা সংসার করতেও পারে, আবার ধ্বংসও করতে পারে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ঋণের কারণে তার মতো ভয়ানক সিদ্ধান্ত এক নিমিষে নিয়ে নেয়। আজকে আমরা কথা বলবো লোনের সেই অন্ধকার দিকটা নিয়ে, যেটা ব্যাংকের বিজ্ঞাপনে দেখা যায় না, যেটা লুকিয়ে থাকে সুদের হিসাবে, ফোনে ফোনে হুমকির মধ্যে, রাতের ঘুমহীন কান্নার আড়ালে। আজকের ভিডিওতে আমরা এটা জানবো যে কেন লোন নেওয়ার আগে 10 বার ভাবা উচিত আর কিভাবে এই লোনের ফাঁস থেকে মুক্তি পাওয়া যায়। ট্রেডিং ইকোনমিক্সের রিপোর্ট অনুযায়ী 2012 থেকে 2025 পর্যন্ত 11.76% লোন গ্রাহকের পরিমাণ বেড়েছে। 11.76% সংখ্যাটা যতটা ছোট মনে হচ্ছে, সংখ্যাটা কিন্তু ততটা ছোট নয়। ভারতে প্রায় 1.46 বিলিয়ন লোক রয়েছে। ট্রান্স ইউনিয়ন CIBIL এর রিপোর্ট অনুযায়ী 2025-এ 41% ঋণ গ্রাহকের পরিমাণ হলো জেনজি। 41% সংখ্যাটা কিন্তু কম নয়, প্রায় অর্ধেকের কাছাকাছি। তাহলে এখনকার যুব সমাজ লোনের ফাঁদে আক্রান্ত। ভারতে সবাই এখন লোন নিচ্ছে। কেউ গাড়ি নেওয়ার জন্য কার লোন, তো কেউ বাড়ি বানানোর জন্য হোম লোন, তো কেউ আইফোন নেওয়ার জন্য পার্সোনাল লোন। এখনকার সময় লোন একটি লাইফস্টাইল হয়ে দাঁড়িয়েছে। মানুষের যখনই টাকার দরকার পড়ে তখনই তারা লোন নিয়ে নেয়। বেশি থেকে বেশি রিওয়ার্ড আর ডিসকাউন্ট পাওয়ার জন্য তারা credit card দিয়ে অতিরিক্ত শপিং আর পেমেন্ট করে থাকে। কিন্তু মাসের শেষে সেই ক্রেডিট কার্ডের বিল দেওয়া তাদের পক্ষে খুব যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। দ্য গার্ডিয়ানের আর্টিকেল অনুযায়ী মহারাষ্ট্র স্টেটের এক গ্রামে লোন শোধ করতে না পারার কারণে বাড়ির যুবক মেয়েকে লোন প্রাপকের হাতে বিক্রি করে দেওয়ার মতো একটি জঘন্যতম নিয়ম ছিল। এইসব নিয়ম সাধারণত গ্রামেই দেখা যায়, কারণ সাধারণত গ্রামের বেশিরভাগ মানুষরা ব্যাংক থেকে লোন নেয় না, তারা গ্রামেরই কিছু মানুষদের কাছ থেকে, সাধারণ মানুষদের কাছ থেকে লোন নিয়ে থাকে, যাদের একটু আর্থিক অবস্থা ভালো। আগেরকার মানুষেরা বৃদ্ধ বয়সে লোন নিত, হয়তো তাদের সন্তানকে পড়াশোনার জন্য, আর না হয় এমন কিছু কাজের জন্য নিত যেটা আর কি তাদের ফ্যামিলিকে সিকিওর করে তুলতে পারে। কিন্তু এখনকার টিনেজাররা অনেক কম বয়সেই লোন নিচ্ছে তাদের লাক্সারি লাইফস্টাইল মেনটেন করার জন্য, মানুষের সামনে নিজেকে ধনী দেখানোর জন্য। যদি তারা খারাপ সিবিলের জন্য ব্যাংক থেকে লোন না পায়, তাদের এই লাক্সারি লাইফস্টাইল মেনটেন করার জন্য অনলাইন লোন অ্যাপ তো রয়েইছে। BBC নিউজের আর্টিকেল অনুযায়ী ইনস্ট্যান্ট লোন অ্যাপের বিরুদ্ধে ব্ল্যাকমেলের অভিযোগ। এরা খুব তাড়াতাড়ি লোন দেওয়ার দাবি করে এবং লোন শোধ করতে না পাওয়ার কারণে লোন গ্রাহকদের খুবই ব্ল্যাকমেল করে থাকে। 6 সেমিস্টারের student Tejas Nair instant loan app থেকে 46,000 টাকা লোন নেওয়ার পর তার লোন শোধ করতে দেরি হওয়ার কারণে ইনস্ট্যান্ট লোন অ্যাপ তাকে ব্ল্যাকমেল করা শুরু করে, আর সে ওই ব্ল্যাকমেল সহ্য করতে না পেরে তা করে। চলো এবার জেনে নেওয়া যাক একজন ব্যক্তি লোনের ট্র্যাপে জড়ায় কিভাবে। এই লোনের ট্র্যাপে সেই সকল ব্যক্তিরাই জড়ায় যাদের চাদরের থেকে বেশি লম্বা পা। মনে করো এক ব্যক্তি নতুন জব পেয়েছে, তার স্যালারি 25,000 টাকা। সে অফিসে দেখলো যে তার সমস্ত এমপ্লয়িরা গাড়ি নিয়ে অফিসে আসে। সে যখন তার মাসের প্রথম স্যালারি পেল, সেও একটা বাইক নিয়ে নিল ইএমআই এ, যার ইএমআই 8,200 টাকা। তারপর সে লক্ষ্য করলো যে গরমের কারণে তার বাড়িতে থাকা খুব অসুবিধা হয়।
তারপর সে একটা ফ্রিজ অর্ডার করে নিল, যার ইএমআই 6,666 টাকা। তারপর 6 মাস পর তার প্রমোশন হয়ে গেল। এ খুশিতে সে একটা এসি কিনে নিল, যাতে তার গরমে প্রবলেম না হয়, যার ইএমআই 5,000 টাকা। নিজের ইমেজকে স্ট্যান্ডার্ড দেখানোর জন্য কিছুদিন পর সে একটা ফোন কিনে নিল, যার ইএমআই 5,000 টাকা। সব কিছু মিলে তার টোটাল ইএমআই হলো 14,668 টাকা। এবার তার কাছে পড়ে রইল শুধু 5,000 টাকা। এবার 5,000 টাকায় তো ফ্যামিলি চলবে না। তারপরে তার ফ্যামিলিতে চলে আসলো একটা মেডিকেল ইমার্জেন্সি। এবার তার মা খুব অসুস্থ হয়ে পড়লো। এবার সে কি করলো, সে এখন ব্যাংক থেকে এবার লোন নিল। এখন সে অজান্তেই এমন একটা ট্র্যাপে ফেসে গেছে যেখান থেকে বেরিয়ে আসা ইম্পসিবল। তুমিও কি এরকম কোনো ট্র্যাপে ফেসেছো বা লোন নেওয়ার পর কোনো প্রবলেমে পড়েছো? যদি পড়ে থাকো তাহলে নিচে কমেন্টে জানিও। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এটা সলিউশন কি, কিভাবে এই ট্র্যাপ থেকে বাঁচা যায়? এটার সলিউশন শুধুমাত্র তোমার ইনকামের 30%-এর থেকে বেশি যেন তোমার ইএমআই না হয়। আর ইএমআই নেওয়ার আগে নিজেকে একটা প্রশ্ন করে নিও যে সেই জিনিসটা তোমার কি সত্যি খুবই প্রয়োজন, নাকি সেই জিনিসটা তোমার না হলেও চলবে। যদি খুবই প্রয়োজন থাকে তবেই নেবে, আর না হলে নেওয়ার দরকার নেই। তুমি তোমার টাকাকে যতটা ভালোভাবে ম্যানেজ করতে পারবে ততটাই ইএমআই এর হাত থেকে বাঁচতে পারবে। আজকের জন্য এতটুকুই। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। আমি নতুন ক্রিয়েটর হিসেবে তোমাদেরকে আজ পর্যন্ত কোনোদিনও চ্যানেল সাবস্ক্রাইব করার কথা বলিনি, কিন্তু আজকে বলতেছি যে তোমরা এই ভিডিওটাকে তোমার এমন কাউকে নিশ্চয়ই শেয়ার করো যে আর কি লোনের ট্র্যাপে ফেসে আছে বা যে রিসেন্টলি কোনো লোন নেওয়ার কথা ভাবছে।